আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। অবশ্যই কারা কারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ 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 জানাবেন। আজকে আমার মনটা অনেক ভালো, সে কারণে ভাবলাম লাইভে আসি, সবার সাথে একটু কথা বলি। আজকে আমার অনেক পুরনো এক বান্ধবী এসেছিল বাসায়, বেশ কয়েক বছর পরে দেখা হলো। বেশ কিছুক্ষণ সময় কাটালাম একসাথে, যদিও তাড়া ছিল, চলে গেছে তাড়াতাড়ি। হাজবেন্ড বাইরে থেকে এসেছিল তাই। তবুও প্রিয় মানুষের কিছুটা সময় যদি একসাথে কাটানো হয় সেটা অনেক প্রিয় হয়ে থাকে। তো যাই হোক, Zarin আছে আজকে আমার সাথে। সে হলো দুষ্টু শিরোমণি হয়েছে। এখানে বিস্কুট ভেঙেছে, বিস্কুট ভেঙে ভেঙে সে এখানে পানি দিয়ে, মা ফোনের উপরে পানি ফেলেছো, ফোনটা নষ্ট হয়ে যাবে, তুমি জানো? তুমি কি জানো ফোনের উপরে পানি ফেললে ফোন নষ্ট হয়ে যায়? জানো তুমি? তাহলে কেন ফেলেছো বলো? সব ধরনের দুষ্টুমি তার নখদর্পণে, সে সবই পারে। এই নাও, এ দিয়েছি, চলো সোফায় দেই, সোফায় বসবে, চলে এসো, আসো এখানে বসবে বাতাসে।
ম্যাম কিসের যেন কি নাইট্রোজেন সোডিয়াম না কি নিয়ে যেন কথা বলতেছিল, তা মাথার উপর দিয়ে না একদম মাথা দিয়ে।
এই দেখো, এখানে বসো, হ্যাঁ ওখানে বসে থাকো মা। আজ ভীষণ ভীষণ গরম লাগছে। যারা বাবা দেখলাম নতুন আবিষ্কৃত একটা ফ্যান এনেছে আবার। নতুন আবিষ্কৃত বললাম এই কারণে, ফ্যান আসলে আমাদের বাসায় অনেক আছে, ছোট বড় মিলিয়ে বেশ অনেকগুলো ফ্যান আছে। তারপরেও সে আজকে কুরিয়ার করে অনলাইনে একটা ফ্যান কিনেছে, সেটা হলো বরফ দেয়া যায় ফ্যানের ভিতরে, ঠান্ডা বাতাস আসে বরফের সাথে, ওটা বাতাসে স্প্রে হতে থাকে। ফ্যানটা বেশ ভালোই লাগলো আমার কাছে, কিছুটা নতুনত্ব মনে হলো। Gaming Salman is back, okay. Hello Salman.
ফাহিম গেমার, হ্যালো। কি মা? আসলে যারা টিচার এসেছে, যারা পড়তে বসেছে, আর জারিনকে হলো আমি কার্টুন দিয়ে আসলাম। ও, যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন প্লিজ একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন। মামা, আমার ছোট ফ্যানটা দাও। এই রুমে ভীষণ গরম, সারাদিন রোদ লাগে এই রুমে, একদম 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এটাকে রাজু কেশারিয়া, কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, শুকর আলহামদুলিল্লাহ। ছোট ফ্যানটা দিও মা, আমি একদম ঘেমে যাচ্ছি। এই ঘরটায় অনেক অনেক গরম, ভীষণ রোদ লাগে সারাদিন।
অল্প সময়ের জন্য বান্ধবী এসেছিল, চলে গেছে, মন খারাপ, ভালো লাগছে না। ভীষণ ভালো লেগেছিল, অনেকদিন পর দেখা। ও যাই হোক, আমাদের এখানে বর্ষার সিজন শুরু হয়ে গেছে, নদী নালা খাল বিল ভরে গেছে আমাদের বাড়ির পাশে। বাড়িতে যেতে মন চাচ্ছে, কিন্তু সম্ভব হচ্ছে না, যারা স্কুল খুলে গেছে সেই কারণে। আমি নদী এলাকার মানুষ, আমার বাড়ির সাথেই নদী, ছোট নদী যদিও, তারপরেও আমরা স্বচক্ষে বর্ষা আসতে যেতে দেখি প্রতি বছরই, আগেও দেখেছি। সেই কারণে নতুন পানি আসলে আসলে আমার খুব ভালো লাগে, না যেতে পারলে খুব খারাপ লাগে। যাওয়ার চেষ্টা করছি কিন্তু সুযোগ হয়ে উঠছে না। দেখি দু একদিনের মধ্যে যদি যেতে পারি তাহলে শেয়ার করবো সবার সাথে। ওয়ালাইকুম আসসালাম। আমার ভাই কাউসার হোসেন ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই? আমার ভাই অনেক দূর দেশ থেকে আমার লাইভ দেখে, ধন্যবাদ আপনাকে ভাই। ভাবি কেমন আছে বলুন? খুব শীঘ্রই সুসংবাদ পাবো আমরা ইনশাআল্লাহ। তবুও ভালো লাগে ভাবতে যে আমার একটা ভাই আছে দূর প্রবাস থেকে, সে নিয়মিত আমার লাইভে আসেন, লাইভে যুক্ত হয়ে সুন্দর সুন্দর কথা বলেন আমার সাথে। এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি মনে করি আমি। মানুষ তো সম্পর্ক ছাড়া আজকাল, সম্পর্ক থাকতেই ভালো রাখে না মানুষ, তারপরেও দূরের মানুষ ভালো সম্পর্ক করে, এটা অনেক ভালো আমি মনে করি। বেশ কিছুদিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আজকে বেশ রোদ ছিল। আমার বাসার পাশে এইখানে মেলা চলছে, যদিও যাওয়া হয়নি এখনো।
হ্যাঁ, নেট ডিস্টার্ব করছে। কাউসার হোসেন ভাই, নাস্তা করেছি ভাই, নাস্তা মাত্রই কিছুক্ষণ আগে নাস্তা করেছি। বাবুরা ভালো আছে, আল্লাহর রহমতে বাবারা ভালোই আছে। বাবুরা হচ্ছে যারা টিচার এসেছে, যারা পড়তে বসেছে, আর জারিন হলো সম্ভবত পাশের রুমে কার্টুন দেখছিল, দেখছিলাম। এখন কি ওখানে আছে? হ্যাঁ, ওখানেই আছে সে। মিউ মামাম তাকাও। এই হলো জারিন। সে এখন ভীষণই দুষ্টু হয়ে গেছে। আগেও দুষ্টু ছিল, এখন আরো একটু বেড়েছে। এখন কিছু কিছু জিনিস বুঝতে পারে। তবে ওর মেন প্রবলেম হলো ঘুমাতে। কেন ঘুমাতে চায় না সেটা আমি জানি না আসলে। যারা সময় এরকম হয়নি, যারাকে আমি যখনই শোয়াতাম যারা ঘুমিয়ে পড়তো, সন্ধ্যাবেলা ঘুমানোলেও যারা ঘুমাতো, কিন্তু জারিন কেন ঘুমায় না এটা আমি আসলে বলতে পারবো না। কারো জানা থাকলে বলবেন আসলে বাচ্চারা ঘুমায় না এর কারণ কি। কারণ আমার মেয়েটা প্রপার ঘুমাতে পারছে না, এই জন্য হয়তো ওর কোনো প্রবলেম হচ্ছে কিনা জানি না আমি। হ্যাঁ, কিন্তু ওর যে একটা টাইমিং থাকে ঘুমের, প্রতিটা বাচ্চাই যে নির্দিষ্ট একটা সময় ঘুমায়, ও অতটা সময় ঘুমায় না। ও রাতে প্রায় 1টা 2টা পর্যন্ত জেগে থাকে, আবার সকালবেলায় উঠে পড়ে। এটা আসলে কেন হচ্ছে এটা আমি নিজেও বুঝতে পারছি না, আসলে কি কারণে ও এরকম। তো যাই হোক, আল্লাহ ভালো জানেন আসলে কি কারণে এরকম হচ্ছে, আমি জানা নেই আমার। তবে জেগে থাকলে ও ভীষণই বিরক্ত করে সারাদিন।
আবার এসেছি আমার সেই প্রিয় জায়গা, আমার সেলাই মেশিন। এখানে হলো জারার জন্য একটা ড্রেস সেলাই করছিলাম। অলরেডি বেশ কিছু অংশ সেলাই করে ফেলেছি। গতকাল রাতে অনেকক্ষণ সেলাই করেছিলাম। জারিন, কি করো? বাচ্চাদের সময় দিতে হয়, বিশেষ করে যারাকে এখন পড়াতে হয়, পড়াশোনার চাপ অনেক বেশি। হুসনা মাফি, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? মাশাআল্লাহ, সুন্দর নাম। হ্যাঁ, এমডি হুসাইন, কি করেন? কি করি? আমার শখের একটা সেলাই মেশিন আছে ভাই, টুকটাক সেলাই করি নিজের বাচ্চাদের জন্য, নিজের জন্য। এটা আমার অনেক পছন্দের কাজ, আমি অনেক ভালোবেসে করি। আর যখন সুযোগ পাই তখনই সেলাই মেশিনে বসে পড়ি। অবশ্য এখন তেমন সময় হয়ে ওঠে না, বাচ্চারা বড় হয়ে গেছে, ওদেরকে সময় দিতে হয়। বড় মেয়েটা ক্লাস 3-তে পড়ে, আর ছোটটা যেহেতু খুব ছোট, ওকেও এক্সট্রা সময় দিতে হয় আমাকে, সেজন্য সচরাচর বসতে পারি না। তবে চেষ্টা করি, যখন সুযোগ পাই তখনই বসে পড়ি। তো সেই জন্য বসেছি একটু বড় মেয়ের জন্য একটা ড্রেস বানাচ্ছি। আমি এই ড্রেসটা একটু লেস যোগ করব। লেস ব্যবহার করলে ড্রেসের সৌন্দর্য অনেকটা বেড়ে যায়, সেই কারণে বাচ্চারাও বেশ পছন্দ করে, সে কারণে একটু লেস যুক্ত করছি।
এটা হলো লেসের ফিনিশিং। এইভাবে হাতায় লাগাবো, দেখতে বেশ ভালোই লাগছে মাশাআল্লাহ। একটা হাতা কমপ্লিট হয়েছে এরকম। এটা হচ্ছে একটা হাতা, আর একটা হাতা করছি আমি।
মামনি কি করছো? জারিন, হ্যাঁ জারিন, জারিন, জারিন। আমার মেয়ে একা একাই কার্টুন দেখছে। জারিন, আবু শোনো, কি করছো? আমাদের বকুলতলায় বসেছে মেলা, দেখতে যাবো আমি তুমি।
দুই হাতাতে লেস লাগিয়ে ফেলেছি, এখন হলো বাকিটা ট্রাই করবো। জারিন, দেখে আসি আমার মেয়ে ঘুমিয়ে গেল নাকি, দিনে ঘুমায়নি আজকে। হাই, আর ভেবেছি তুমি ঘুমিয়ে গেছো, কেন কুশন ফেলে দিচ্ছ তুমি? আবু, কেন কুশন ফেলে দিচ্ছ? ঘুমায়নি। এমডি ইমরান ভাই, ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রেখেছেন, ভালো আছি।
আসলে এখন লাইভে ঠিকঠাক আসা হয় না আগের মতো, সে কারণে পরিচিত মানুষগুলোর সাথে দেখা হয় না। পরিচিত কারো মেসেজ পেলে অনেক ভালো লাগে আমার। কেউ যদি পরিচিত কেউ কমেন্ট করে তাহলে অনেক ভালো লাগে।
কে তুমি? বল।
আম্মু, এটা
তো আমাকে মেরো না।
বানাই দাও। আম্মু, এটা
সাবু খাবি?
না।
সাবু বানাই, বানাই, ভাত দেই, ভাত খাবে?
না।
হ্যাঁ চলো ভাত খাওয়াই দিই। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।